আহারে আহারে, অভিশাপ দিবে রে নিপেন, কত মানুষের স্বপ্ন নষ্ট হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে এই যে লাইভ লাইভ, জাদু জাদু। ভাই সাহেব, ও ভাই সাহেব, এটা ওঠেন, আপনাদের দেখাই যে কার মধ্যে রাখে। হ্যাঁ, তারপরে ও গাঁজা মাপার মেশিন, এটা নেন, এটা নেন। এই যে দেখেন আশ্চর্য জিনিস, গাঁজা মাপার মেশিন সহ। এই যে গাঞ্জা দেন, গাঞ্জা পুড়িয়া বানানোর এই যে ইয়ে, দেখতে হবে তো, শিল্পকর্ম দেখতে হবে না? কষ্ট হয়ে গেছে আমাদের, খারাপ লাগে, অভিশাপ দিতে ইচ্ছা করে আমাদের। বদ দোয়া করেন যে এ জোনের এডিসি সাহেবকে দ্রুত সরাই দেন আল্লাহ। ভাই সাহেব, ও ভাই সাহেব, এটা উঠেন। এ ভাই সাহেব একটু উঠেন,
খালা আপনি যান। কি যে ভাই, ওঠো না। এই তাকাও তাকাও।
লাইভ দিয়ে দাও। আপনাদের দেখাই যে কার মধ্যে রাখে। খুলবো এখন, খুলেন, দেখেন যে কার মধ্যে রাখছে। মানে আমরা খুঁজতে খুঁজতে পাইলাম, এই যে দেখাই দেন তো, ওই দেখেন, দেখছেন, এর মধ্যে পর্যন্ত রাখে। খুলেন তো দেখি কয়টা আছে। হ্যাঁ, তারপরে আর আছে কিনা? এখানে তো 3-4 ইয়ে পোটলা পাওয়া গেল, মোটামুটি শখানেক হবে, 100 পিসের মতো হবে। ইয়াবা
Style feature, next level, Walton, side by side fridge.
এত সুন্দর জায়গা।
সারা জীবনে এসির সেমিনার ছাড়া আমি আর কভার করি।
মাসুম, এই যে এটুক পাইছি, এই যে। আচ্ছা, আরো দেন, আরো দেন।
কিন্তু লোক কোথায় গেল?
লোক ছিল, ওরা কি পালাইছে?
এই ব্যাগে এই পুরো ব্যাগে গেল।
হ্যাঁ,
পাশে নাকি জানালা আছে?
জানালা আছে কই?
আলামত দিয়ে ভাগছে, বুঝছো?
আজকে এখানে কতটুকু গাঁজা হবে?
সকাল থেকে দুপুর পর্যন্ত।
3-4 কেজি।
তার ওই যে ওগুলোতে গাছের পুড়িয়ে বানায়, ওই যে কাগজগুলো।
দেখা পুরোটা গাঁজা হইলে বের করো, নামাও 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 নামাও। ওই আসুক, মিডিয়া আসুক, মিডিয়া আসুক। এই ভিডিও করো, আমাদেরও ভিডিও করো। এই কই?
না হবো।
হ্যাঁ, আচ্ছা, একটা আর কি, সাবাস। আর কিছু আছে কিনা? এই যে গাঞ্জা দেন, গাঞ্জা পুড়িয়া বানানোর এই যে ইয়ে কাগজ, এই যে কি সুন্দর, এগুলো সরাই দাও না রে ভাই, দেখতে হবে তো, শিল্পকর্ম দেখতে হবে না? খালি মাল আসা রেডি। এটা কি? ও গাঁজা মাপার মেশিন, এটা নেন, এটা নেন। এই যে দেখেন আশ্চর্য জিনিস, গাঁজা মাপার মেশিন সহ। লিখবেন, দেখুন গাঁজা মাপার মেশিন, মানে কি উদ্ধার করলেন এডিসি। এটা নিয়ে নেন, গাঁজা মাপার মেশিন। এই যে এটা আছে, এটা দিয়ে কাটো। ওই যে চাকু না, ওই যে, হ্যাঁ, আর একটা কাটেন, দেখানো লাগবে না জাতিকে। আহারে আহারে, অভিশাপ দিবে রে নিপেন, কত মানুষের স্বপ্ন নষ্ট হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে এই যে লাইভ লাইভ, জাদু জাদু। দেখা গেল যে
প্রত্যেকটা কয় কেজি করে হবো?
আরে 5 কেজি করে এরকম হয়, 5 5 25 কেজি ধরেন।
কিন্তু মানে শুকনোতার জন্য মানে ভিজাইলে 5 কেজি।
আরে দূর ধরেন না আপনি হাত দিয়ে। 5 বস্তা সকালে আবার 5 বস্তা ধরা হয়েছে। হ্যাঁ 5 বস্তা, 10 বস্তা। এই খুচরো দেখান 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 দেখান, এগুলো রেখে বিফিং হোক।
আর যদি হয় এখানে ওয়েট মেশিন আছে, আপনি মাপেন।
রাখেন রাখেন।